আসসালামু আলাইকুম। আপনারা ব্যবসার সাথে জড়িত, অনেকে আবার খামারে নিজের খামার নিজে পরিচালনা করেন, অনেকে আছেন ডিলার, অনেকে আছে তার কলকারখানা তৈরি, যেখানে খাবার তৈরি করা হয়, ফোটানো হয়। কিন্তু মুষ্টিমেয় কয়েকজন লোক ছাড়া পোলট্রি ব্যবসায় বেশিরভাগ লোকই লসের পর্যায়ে পড়ে যায়। তার জন্য দরকার একটা সমঝোতা। যেমন আমরা বাচ্চা কিনি, একই বাচ্চা এক সময় কিনতে হয় একশো টাকা, আর এক সময় কিনতে হয় পনেরো টাকা। একই বাচ্চা আজকে দাম পনেরো টাকা, কালকে দাম একশো টাকা, পরশু দাম আশি টাকা, চৌথ দাম হয় পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, এরকমই। তার জন্য দরকার একটা সমন্বয়। মুরগির বিক্রির সময় এরকম একটা বৈষম্যতা দেখা যায়। কারণ হচ্ছে আজকে বাজার দুইশো টাকা, কালকে ষাট একশো ষাট টাকা, পরের দিন আড়াইশো টাকা, পরের দিন তিনশো টাকা, এরকম একটা পরিবেশ তৈরি হয়। যারা মনে করেন বিভিন্ন একশো টাকা বাজার পায়, দেড়শো টাকা বাজার পায়, এক একজনকে এক ধরনের। আমার দেখাতে বেশিরভাগ লোক আমার চোখের সামনে যারা আছে, অনেক লোকই এই ব্যবসায় জড়িত এবং বেশিরভাগ লোক সেই ব্যবসায় লস গুনতেছে। এটার বড় কারণ হলো সমন্বয়, খাবারের দাম, বাচ্চার দাম এবং মুরগি বিক্রির সময় মুরগির দাম, সব হিসাব করে যদি একটা সমন্বয় করা হয়, তাহলে হয়তো বা আর এভাবে মানুষকে, ব্যবসায়ীদের পথে বসতে হবে না। আর এই সমন্বয় করার উত্তম সময় এখন। আমাদের প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা যার যার অবস্থান থেকে দাবি তোলার দরকার। এটা হিসাব করে একটা বাজার রেট নির্ধারণ করে দেওয়া, যাতে খাবার ব্যবসায়ীরা নষ্ট না হয়, যাদের যারা ফ্যাক্টরি করেছেন তারা যাতে নষ্ট না হয়, যারা ডিম থেকে বাচ্চা উৎপাদন করতেছেন তারা যেন নষ্ট না হয়, বা সাধারণ আমরা খামারি যারা আছি তারাও যেন নষ্ট না হয়। সব কিছুর দাম হিসাব বিবেচনা করে এটা নিয়ন্ত্রণ করার দরকার। আজকে একটা এক লাখ টাকা লাভ করে কালকে এক লাখ বিশ হাজার টাকা লস দেওয়ার কোনো দরকার নাই। প্রতি সময় মিনিমাম একটা লাভ যদি হয় তাহলেই যথেষ্ট। যে একটা এই পোলট্রি ব্যবসার সাথে দেশের অনেক লোক জড়িত, অনেক লোক তাহলে বলতে পারেন এই ব্যবসা করে কেন? সাধারণত যারা করে তারা লস থাকার পরেও যে দেখি সামনে লাভ হয় কিনা, লাভ হয় কিনা, লাস্টে ঘরটা পর্যন্ত বিক্রি করে দেয়। এইরকম সত্য না মিথ্যা আপনারা খুঁজে দেখেন। যারা ব্রয়লার বা কক, সোনালি, ব্রাউন কক যারাই যে এটা পালে, মুরগি পালতে পালতে শেষ পর্যন্ত ঘরটাও বিক্রি করে দেয়। আসলে এই শিল্পের প্রতি এখনই আমাদের নজর দেওয়া উচিত এবং যারা আমরা এই ব্যবসার সাথে জড়িত সবাই এক হয়ে এই দাবিটা তোলা উচিত, যাতে এর মধ্যে খাবার, বাচ্চা এবং বিক্রির সাথে যেন একটা সমন্বয় হয়। এই দাবি আমার সকলের কাছে, সকলেই আপনারা আওয়াজ তুলুন যাতে এই ব্যবসাটা টেকে, এই শিল্পটা টেকে, এখানে অনেক মানুষের কর্মসংস্থান, তারা যেন টিকে থাকতে পারে। ধন্যবাদ সকলকে।